সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি তোমাদের কাছে অনুপাত সম্পর্কিত অধ্যায় 2-এর কষে দেখি 2.2 এই প্রশ্নমালার বিভিন্ন ধরনের অঙ্ক নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে থাকো এবং অবশ্যই খাতা পেন্সিল নিয়ে রেডি থাকো। তাহলে শুরু করা যাক। প্রথমেই দেখো, প্রথম প্রশ্নে কি বলেছে, নিচের অনুপাতগুলিকে লঘিষ্ঠ আকারে পরিণত করি ও প্রত্যেকটি অনুপাতের ব্যস্ত অনুপাত লিখি। তাহলে দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, 12:15, 4 দিয়ে যদি ভাগ করো তাহলে হচ্ছে 3:5, তাহলে ব্যস্ত অনুপাত উল্টোটা হবে 5:3। এইভাবে আমি একটা ছাড়া ছাড়া করে দেখানোর চেষ্টা করছি, বাকি যেগুলো করছি না তোমরা নিজেরা করার চেষ্টা করবে। এবার সি এরটা আসছি 75:120, তোমরা 15 দিয়ে ভাগ করো, 5 15 175, 8 15 120। তাহলে এটা যদি সরল অনুপাত হয় 5:8 8, তাহলে ব্যস্ত অনুপাত হয়ে যাবে 8:5। এখানে বলে রাখি, বড় দিয়ে করলে একেবারে কাজটা ছোট হয়ে যাবে ভাগ করা, আর যদি মনে অসুবিধা হবে তাহলে ছোট সংখ্যা দিয়ে ভাগ করে করে তোমরা আরও দু একবার করার চেষ্টা করবে। যেমন এখানে আমি একেবারে 15 দিয়ে ভাগ করলাম যাতে কাজটা একেবারেই হয়ে গেল, 15 5 15 8। আর যদি তোমরা না করো তাহলে 5 দিয়ে কাটাকাটি করবে, 5 15 করবে, আবার 5 3 করবে। এইভাবে ছোটো ছোটো ভাগ দিয়ে ভাজ্য দিয়ে এই ভাজক দিয়ে তোমরা ভাগ করবে। এখানে দেখো আমি একেবারেই 15 দিয়ে ভাগ করেছি। আচ্ছা, এইবার দেখো আমি একটু বীজগাণিতিক সংখ্যায় যাচ্ছি, 9xy is to 12xy। আমি যদি এটাকে এই দুটো সংখ্যাকে 3xy দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে 3:4, ব্যস্ত অনুপাত হয়ে যাচ্ছে 4:3। তাহলে এটা তোমরা নিজেরা করো। এরপর ধরো আমি আসছি এই অঙ্কটা দেখো, 3b is to 4c, তাহলে এখানে 3 দিয়ে যদি ভাগ করি তাহলে হচ্ছে b is to 4c। Next, এরপরে ধরো আমি আসছি, এরপরে আসছি আমি এইচের প্রশ্নটা দেখো। এইচের প্রশ্নটা এখানে কি বলছে, এইচের প্রশ্নটা 25xyz is to 625xyz। তাহলে 25 দিয়ে যদি ভাগ করি, 25xyz দিয়ে ভাগ করি 1:25, তাহলে রিভার্সটা হবে, ব্যস্ত অনুপাত হবে 25:1। তাহলে আমি এখানে যে কটা করলাম না, যেমন ধরো এই অঙ্কটা, তারপর ধরো এই অঙ্কটা, এগুলো তোমরা নিজের তাহলে নিশ্চয়ই করতে পারবে। এবার আমি আসছি দ্বিতীয় প্রশ্নে। দ্বিতীয় প্রশ্নে দেখো কি বলেছে, নিচের অনুপাতগুলিকে পূর্ণ সংখ্যার অনুপাতে পরিণত করি ও তার ব্যস্ত অনুপাত লিখি।
2.5:12.5। তাহলে এখানে যে আমি 2.5 দিয়ে যদি ভাগ করি, দেখো 1:5, এটা 1, এটা হচ্ছে 5, তাহলে 1:5, তাহলে ব্যস্তানুপাত হয়ে যাবে 5:1। এবার ধরো আমি সি এরটা করেছি 0.7:0.49। এটাকে তোমরা যদি একেবারে 100 দিয়ে যদি গুণ করো দুটোকেই, তাহলে দেখবে আসবে 70:49, তার মানে হচ্ছে 10:7। উল্টোটা হয়ে যাবে, ব্যস্তানুপাত হয়ে যাবে 7:10। এইভাবে দেখো এটা করে দেখবে, আমি বলে যাচ্ছি, তোমরা নিজেরা করো। 8:15, ব্যস্তানুপাত 15:8। এটাকে তুই যদি করো তোমরা দেখবে তাহলে আসবে 14:3, তার উল্টোটা হয়ে যাবে ব্যস্তানুপাত 3:14। এইভাবে তোমরা পর পর করো, আমি অ্যান্সারগুলো দিয়ে দিচ্ছি। এবার শেষেরটা আমি দেখাচ্ছি 4.4:5.61। তাহলে আমি যদি এটাকে এই দুটোকেই যদি আমি 100 দিয়ে গুণ করি তাহলে হবে 440:561, তার মানে 40:51, 40:51, অর্থাৎ 11 দিয়ে যদি ভাগ করি তাহলে এটা হবে 40, এটা হয়ে যাবে 51। ওকে, এবার আমি আসছি তিনের দাগের প্রশ্ন। দেখো তিনের দাগের প্রশ্নে কি বলেছে, নিচের অনুপাতগুলির মিশ্র অনুপাত নির্ণয় করি এবং মিশ্র অনুপাতটি গুরু অনুপাত, লঘু অনুপাত না সামান্য অনুপাত তা লিখি। তাহলে প্রথম প্রশ্নটায় কি বলেছে, 8:6, 3:6, 26:13। দেখো আমি করেছি 8:6, 3:6 আর 26:13। তাহলে আমি গুণ করেছি, লবগুলো গুণ করেছি, হরগুলো গুণ করেছি, কাটাকাটি করে দেখলাম 4/3। যেহেতু ভগ্নাংশটা একের থেকে বড়, অর্থাৎ লব হরের থেকে বড়, তাহলে এটা হয়ে যাবে গুরু অনুপাত। তাহলে এগুলো তোমরা করো। এরপরে দেখো আমি পরের অঙ্কটা দেখো, বিয়ের অঙ্কটা বলছি। বিয়ের অঙ্কটা দেখো আমি এখানে এটাকে সরলভাবে করেছি, এটা হচ্ছে 17/16। প্রথমে এগুলো লিখে ফেললাম। এবার আমি যেরকমভাবে পরপর করে তোমরা করে দেখো, এর উত্তরটা নিশ্চিতভাবে পেয়ে, অর্থাৎ এইগুলো গুণ করো আর নিচেরগুলো গুণ করো, বাইরে নিচেরগুলো গুণ করো, এবার তোমরা কাটাকাটি করো। দেখো এটা হচ্ছে কিনা, কি বলেছে এখানে দেখো 7/5 is to 3, 7/5 is to 3, তার মানে 7/15, আর 5/7 is to 1, 1.1-16 মানে এইটা হলো। আর শেষে 3:16 মানে হচ্ছে 3/16।
তাহলে এবার যদি আমরা সরল করি, অর্থাৎ মিশ্র অনুপাতের মতো করি, তাহলে জিনিসটা পরপর যদি গুণ করা যায় তাহলে দেখো জিনিসটা এরকম হয়ে যাবে 7/15, তারপর হচ্ছে 17, এটাকে যদি কাটা করে করা যায় অর্থাৎ হয়ে যাবে 16:17, উল্টে যাবে, তার মানে 5 16 5 16 80/17 হয়ে যাবে। আর হচ্ছে কি হচ্ছে না 3/16 যেরকম আছে থাক, তাহলে এটা কাটাকাটি করলে দেখবে 1/17 বা 1:17। ওকে, এইভাবে তাহলে দেখো এটা তাহলে পর পর এটা একটা হলো, এটা একটা হলো, আর এটা একটা হলো, তাহলে মোট তিনটে এখানে অনুপাত দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ তাহলে নিশ্চয়ই। এবার তাহলে ডি এর অঙ্কটা দেখো এখানে করে দেখিয়েছি, 2/3:5 মানে 2/15, আর 7/8:2 মানে 7/16। তাহলে গুণ করো 2 × 7 বাই 15:16 নিচে করেছি, কাটাকাটি করে দেখো এটা 7/120, অর্থাৎ মিশ্র অনুপাত হয়ে যাবে 7:1/20, 120। ওকে, এবার একটু অঙ্কের প্রশ্নে আসছি। দেখো কি বলেছে, রীতা 100টি অঙ্কের মধ্যে 60টি সঠিক করেছে, বিনয় ওই অঙ্কের 80টির মধ্যে 50টি সঠিক করেছে। অনুপাতে প্রকাশ করে দেখি কে বেশি অঙ্ক ঠিক করেছে। তাহলে রীতা কত অংশ ঠিক করলো? 100টি অঙ্কের মধ্যে 60টি, তার মানে 60/120, অর্থাৎ কাটাকাটি করলে হয়ে যাবে হাফ, 60 × 2 মানে 120, অর্থাৎ 2/4 বা হাফ। আর বিনয় করেছে কত? 80টির মধ্যে 50, তাহলে কত অংশ ঠিক করেছে? 50/8, 80 মানে হচ্ছে 5/8। তাহলে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ 5/8 বড় না 1/2 বড়। তোমরা যেভাবে ইচ্ছা করতে পারো, হরগুলোকে এক করে লবগুলোকে মেলাও, অথবা হাফ মানে দেখো হাফ মানে কত হচ্ছে 0.5, আর 5/8 মানে হচ্ছে 0.6-এর থেকে কিছু বেশি, সুতরাং এই সংখ্যাটা বড়, তার মানে বিনয় হচ্ছে বড়, অর্থাৎ বিনয় বেশি অঙ্ক ঠিক করেছে। এবার পাঁচের অঙ্কটা কি বলেছে, এবছর মাধ্যমিক পরীক্ষায় আমাদের বিদ্যালয়ে 150 জন পরীক্ষার্থীর মধ্যে 100 জন গ্রেড এ পেয়েছে, উত্তীর্ণ হয়েছে। একইভাবে দেখো পাশের বিদ্যালয়ে কি সেটাও বলে দিয়েছে। তাহলে মাধ্যমিকে কোন বিদ্যালয়ে গ্রেড এতে বেশি ভালো ফল করেছে তা অনুপাতে প্রকাশ করতে হবে। তাহলে আমাদের বিদ্যালয়ে কি করেছে, কত অংশ গ্রেড এ পেয়েছে না 150-এ 100, তাহলে 100/150 মানে 2/3।
আর পাশের বিদ্যালয়ে কি বলেছে না 100 জনের মধ্যে 80 জন গ্রেড এ পেয়েছে, তার মানে পাশের বিদ্যালয় কত? 80/100, মানে 4/5। এবার এই 4/5 বড় না 2-এর 3 বড়, এটা করতে গেলে এইভাবে করলে সুবিধা। 5 আর 3-এর লসাগু হচ্ছে 15, তার মানে 2-এর 3 মানে বলতে পারি 10-এর 15, আর 4-এর 5 মানে বলতে পারি 12-এর 15। তাহলে 12-র 15টা নিশ্চিতভাবে 10-এর 15 থেকে বড়, অর্থাৎ পাশের বিদ্যালয় বেশি ভালো ফল করেছে বা গ্রেড এ বেশি ভালো পেয়েছে। এবার আমি 6-এর প্রশ্ন দেখো আসছি। দুটি বাড়ির বা বাড়ির দামের অনুপাত 4:3, দ্বিতীয়টির দাম 4,20,000 টাকা, প্রথম বাড়িটির দাম কত? তাহলে এটা বলতে পারো কীভাবে, প্রথম বাড়ির দাম বাই দ্বিতীয় বাড়ির দাম মানে 4/3। তাহলে দ্বিতীয় বাড়ির দাম বলে দিয়েছে, তাহলে দেখো প্রথম বাড়ির দাম নিশ্চিতভাবে হবে 4/3 ইন্টু দ্বিতীয় বাড়ির দাম। তাহলে দ্বিতীয় বাড়ির দাম যেহেতু 4,20,000 এখানে বসিয়ে দাও, এবার এটাকে যদি কাটাকাটি করো সরল করে দেখবে 5,60,000 টাকা আসছে। দ্বিতীয় ভাগে বলেছে প্রথম বাড়ির দাম যদি 70,000 টাকা বেশি হতো তবে তাদের দামের অনুপাত কত হতো? তাহলে প্রথম বাড়ির দাম কত? 5,60,000 টাকা। 70,000 টাকা যদি বেশি হতো তাহলে 5,60,000-এর সঙ্গে যদি 70,000 যোগ করা হতো তাহলে কত হতো না 6,30,000 হতো। আর দ্বিতীয় বাড়ির দাম এখানে বলে দিয়েছে 4,20,000, তাহলে কাটাকাটি করলে আসবে 3/2, অর্থাৎ তাদের দামের অনুপাত হবে 3:2। তাহলে আশা করি তোমরা অঙ্কগুলো স্টেপ বাই স্টেপ দেখলে ফলো করতে পারবে। এবার 7-এর অঙ্কটা শেষ অঙ্কে আসছি। এখানে দেখো বলে দিয়েছে, এটা পড়ো। মেনলি তোমার এই টেবিলটা দেখলে বুঝতে পারবে কী বলেছে। অনুপাত বলেছে 3:1, প্রথম টুকরোর দৈর্ঘ্য হচ্ছে 330 ডেসিমিটার, তাহলে এখানে ব্ল্যাঙ্ক আছে, দ্বিতীয় টুকরোর দৈর্ঘ্য আমাকে বার করতে হবে। কীভাবে করবে? তাহলে 3/1 মানে 30 বাই দ্বিতীয় টুকরোর দৈর্ঘ্য। তাহলে তোমরা যদি এটা কাটাকাটি করো, সরল করো, তাহলে দেখবে দ্বিতীয় টুকরোর দৈর্ঘ্য হয়ে যাবে 10 ডেসিমিটার। তাহলে মোট বাঁশের দৈর্ঘ্য কত? 30 প্লাস 10 হচ্ছে 40 ডেসিমিটার। একইভাবে দ্বিতীয় অঙ্কটা কী বলেছে? অনুপাত 3:2 1 বলে দিয়েছে। কার না প্রথম টুকরোর দৈর্ঘ্য আর দ্বিতীয় টুকরোর দৈর্ঘ্য। এখানে দ্বিতীয় টুকরোর দৈর্ঘ্য বলেছে 15 ডেসিমিটার। তাহলে যেহেতু 3:1 অর্থাৎ দ্বিতীয় টুকরোর তুলনায় 3 গুণ বেশি হচ্ছে প্রথম টুকরোর দৈর্ঘ্য, তাহলে এটা যদি 15 ডেসিমিটার হয় তাহলে প্রথম টুকরোর দৈর্ঘ্য নিশ্চিতভাবে হবে 45 ডেসিমিটার। আর মোট বাঁশের দৈর্ঘ্য তাহলে কত? 45 প্লাস 15, তাহলে হচ্ছে 60 ডেসিমিটার। তাহলে আজকে আমি তোমাদের কাছে দ্বিতীয় অধ্যায় 2, অর্থাৎ অনুপাত সম্পর্কে যে অধ্যায় আছে 2, তার কষে দেখি 2.2 এর প্রায় সব অঙ্কগুলো নিয়েই আমি আলোচনা করলাম। তোমরা ভালো করে দেখো এবং খাতা পেন্সিল নিয়ে তোমরা করতে থাকো এবং আমি যেগুলো করেছি তোমরা নিজেরা আরেকবার করার চেষ্টা করো। আশা করছি তোমরা এই অধ্যায়ের অঙ্কগুলো সম্পর্কে একটা সম্যক ধারণা পেলে। এ জাতীয় আরও অঙ্ক তোমরা বিভিন্ন কোশ্চেন ব্যাংকে পাবে, সহায়িকা বইতে পাবে, সেগুলোও প্র্যাকটিস করো। তাহলে আশা করছি তোমরা এই অনুপাত সম্পর্কিত অঙ্ক সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা গড়ে উঠবে। এই বলে আমি আজকের ভিডিও শেষ করছি।